সকাল সকাল আজকে কার মুখ যে দেখলাম, আজকে আমার দিনটাই মাটি যাবে। নিজের যেন কতই না নায়িকার মতো চেহারা, পোড়ামুখী। আমি পোড়ামুখী? তা তুই কি পেতনি একটা? আমাকে পেতনি বললি? যদি তোকে হাতের কাছে পাই না, একদম চুলের মুঠি ছিঁড়ে দিব। আমি কি হাতে চুড়ি পরে বসে থাকবো নাকি? আমিও তোর বাপের নাম ভুলিয়ে দিব। কি, তুই আমার বাপের নাম তুললি? আজকে আমার স্বামী বাড়ি আসুক, তোদের খবর করে ছাড়বো। আরে যা যা, ঘোড়ার ডিম করতে পারবি। কথায় আছে না, খালি কলসি বাজে বেশি। আমাকে খালি কলসি বলা? একবার একবার এই পাশে এসে দেখ, তোকে ভর্তা বানাবো। জানি জানি তুই কি করতে পারবি, তোর দৌড় আমার জানা আছে। মানুষের বাড়িতে কাজ করে খায়, আবার ভাব দেখায় যেন লাখপতিদের মতো। দুই দিন ধরে কিছু টাকা হয়েছে দেখে পা যেন মাটিতে পড়ে না, জমিদার হয়ে গেছে যেন। জমিদারই তো, আমাদের ভালো তো দেখতে পারিস না, অলক্ষণে কোথাকার। আমি অলক্ষণে? তুই কি? তুই কাল নাগিনী, বিষাক্ত সাপের মতো তোর ধার। আজকে বাড়িতে আসুক, তারপর বিচার দেব। আমাকে বিষাক্ত সাপ বলা, তোকে ছোবল দিচ্ছি, দাঁড়া। এই যে, এই যে আমি দাঁড়িয়ে আছি, কি করবি করে নে। নদীর এই পাশে এসে দেখ না তোকে কি করি। তুই আয়। তুই এসে দেখ তোর বাপের কত সাহস। বাপের নাম নিবি না খবরদার। কি কি করবি? কি করবিটা কি? কি করব? তোরে ছেঁচবো।
বাড়িতে আসতে পারলাম না, অমনি ঝগড়া শুরু করে দিয়েছো। হ্যাঁ,
আমি ঝগড়া শুরু করেছি নাকি ওই ডাইনি ঝগড়া শুরু করেছে আগে?
এখন চলো, আর ঝগড়া করতে হবে না, ক্ষুধা পেয়েছে, খেতে দেবে, চলো।
তুমি যাও, আমি আসছি।
এক্ষুনি চলো।
চলো, তুমি হাত মুখ ধুয়ে ঘরে আসো, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা। কই, এখনো তো খাবার বেড়ে রেডি করোনি।
দিচ্ছি, তুমি বসো।
আচ্ছা।
শুনছো?
তুমি না বললে আমি শুনবো কি করে বলো দেখি?
আলেয়া আমাকে যা নয় তাই বলে কথা শুনিয়েছে। অলক্ষণে, কাজের বেটি, বাপের নাম তুলে কত কথা শুনিয়েছে।
তুমি তার সাথে শুধু শুধু ঝগড়া করতে যাও কেন?
কি বললে? আমি ঝগড়া করতে যাই নাকি সেই উল্টে ঝগড়া করতে আসে?
আরে ঝগড়া করতে আসলে তুমি কথা না বললেই তো হয়।
তুমি আমার পক্ষে কথা না বলে তোমার ভাইয়ের বউয়ের পক্ষে কথা বলছো?
আমি কারোর পক্ষেই কথা বলিনি, যা সত্যি তাই বলেছি।
তুমি তো আমাকে ভালোই বাসো না, তা না হলে আলেয়া যে এতগুলো কথা আমাকে শোনালো আর তুমি যে কিছুই বললে না।
কি বলবো?
তুমি প্রতিবাদ করতে পারতে।
সে ঝগড়া করতে আসলে তুমি কোনো কথা বলবে না।
আমি কেন কথা বলবো না? আমি তো ঝগড়া করতে যাইনি, সেই ঝগড়া করতে এসেছে। তুমি তাকে কথা বলতে নিষেধ করবে।
আচ্ছা আচ্ছা, বলবো বলবো, এখন একটু চুপ করে থাকো, শান্তি মতো খেতে দাও।
আমি বেশি কথা বলি? তোমাকে শান্তি মতো খেতে দিই না, এমন কথা তুমি বলতে পারলে?
ভুল হয়েছে আমার, এখন একটু চুপ থাকো।
আচ্ছা, এই যে আমি চুপ থাকলাম। এতক্ষণে তোমার আসার সময় হলো?
একটু কাজে আটকে গিয়েছিলাম।
তোমার তো শুধু কাজ আর কাজ, এদিকে কি হয় সেই খবর তো তুমি রাখো না।
এইদিকে কি হয়েছে আবার?
তোমার বড় ভাইয়ের বউ আজকেও আমার সাথে পায়ে পা দিয়ে ঝগড়া করেছে।
তুমি সেখানে গিয়েছিলে কেন?
আমি কোথাও যাইনি, নদীর কাছেই ছিলাম। আমাকে ডাইনি, পেতনি, বিষাক্ত সাপ বলেছে। আমার কথা নাকি বিষে ভরা। তুমি বলো, আমি কি ঝগড়া করতে পারি?
না না, তুমি ঝগড়া করতে তো পারো না, দুনিয়ার সেরা ঝগড়ুটে মহিলা তুমি।
তুমি কি মনে মনে কিছু বললে?
না না, কিছু তো বলিনি। তুমি তো ঠিক মতো কথাই বলতে পারো না, ঝগড়া করবে কিভাবে?
এতদিন পরে তুমি আমাকে বুঝলে।
হ্যাঁ, সব ঝগড়া আবুল ভাইয়ের বউ করে।
ঠিক তাই।
এখন কি আমাকে কিছু খাবার দেবে নাকি না খেয়ে থাকবো?
না খেয়ে থাকবে কেন? তুমি ঘরে আসো, আমি তোমায় খাবার দিচ্ছি।
তোমার যে মাথা গরম হয়ে আছে।
মাথা গরম কি আমি ইচ্ছে করে করেছি নাকি? ওই ডাইনি তো মাথা গরম করে দিল।
হয়েছে হয়েছে, এখন তুমি শান্ত হও, দিয়ে চলো আমাকে খাবার দেবে।
চলো। তুমি বাজারে যাবে কখন?
আমি বাজারে গিয়ে কি করব? কোনো দরকার ছাড়া কি কেউ বাজারে যায়?
দরকার আছে বলেই তো বললাম। ঘরে বাজার শেষ হয়ে গিয়েছে, বাজারে গিয়ে তরকারি নিয়ে এসো, সাথে একটা বড় মাছ নিয়ে আসবে।
হঠাৎ বড় মাছ নিয়ে আসবো কেন? আমরা মানুষই তো দুজন, বড় মাছ দিয়ে কি করব শুনি?
বারে, আমরা কত বড় বড় মাছ খাই সেটা ওই বাড়ির মানুষদের দেখাবো না?
তাদের দেখিয়ে আমাদের লাভটা কি?
এত কিছু বুঝি না, বড় মাছ নিয়ে আসবে মানে বড় মাছ নিয়ে আসবে।
আচ্ছা।
ব্যাগের মধ্যে করে নিয়ে আসবে না আবার।
আরে ব্যাগের মধ্যে নিয়ে আসবো না তো কার মধ্যে নিয়ে আসবো?
হাতে করে নিয়ে আসবে।
তোমার মাথা ঠিক আছে? হাতে করে কিভাবে নিয়ে আসবো?
হাতে করে নিয়ে আসবে মানে হাতে করেই নিয়ে আসবে।
আচ্ছা, হাতে করেই নিয়ে আসবো, তুমি বাজারের ব্যাগটা নিয়ে এসে দাও।
তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি। এই নাও, জলদি ফিরে আসবে।
আচ্ছা, তুমি আবার ঝগড়া বাঁধিয়ে দিও না।
আচ্ছা ঠিক আছে।
টমেটো কত করে কেজি বিক্রি করছেন চাচা?
30 টাকা কেজি।
ভালো হবে তো নাকি পচা বের হবে?
হ্যাঁ, কি যে বলেন আপনি, একদম টাটকা টমেটো আজকে বাজারে নিয়ে এসেছি।
ঠিক আছে, আমাকে 1 কেজি দিয়ে দেন।
আচ্ছা দিচ্ছি।
এই নিন আপনার টাকা।
আর কিছু নেবেন না?
আর কিছু লাগবে না।
আচ্ছা, আবার আসবেন কেমন?
ভাই, আপনার কাছে সবচেয়ে বড় মাছ কোনটা আছে?
এই কাতলা মাছটা নিয়ে যেতে পারেন, বাজারে সবচেয়ে বড় এই মাছটাই আছে।
তা কত টাকা দাম নেবেন?
একদম 1500 টাকা নেব।
দাম একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
ওজন দেখেছেন মাছটা? খেতেও সুস্বাদু হবে। হ্যাঁ।
শুধু 1000 নেবেন, এর বেশি দিতে পারবো না।
আচ্ছা দেন, 1000 টাকাই দেন। ব্যাগটা দেন, ব্যাগে ভরে দিই।
না ভাই, আপনি রশি দিয়ে ঝুলিয়ে দিন, ব্যাগে নেওয়া যাবে না।
আচ্ছা তাই দিচ্ছি।
বউ, আমি বাজারের দোকানে গেলাম, নয়তো মানুষ ধান নিয়ে বসে থাকবে হয়তো।
তুমি যে ধান ব্যবসায়ী, আবার ধান নিয়ে মানুষ বসে থাকবে? হাসালে তুমি।
হাসো তুমি, হাসো।
আচ্ছা এগুলো বাদ দাও, তা বিচার করবে না তুমি?
কিসের বিচার করব?
তোমার বড় ভাইয়ের বউ যে আমাকে এত অপমান করলো, সেটার বিচার?
যার মানই নেই তার আবার অপমান।
কিছু বললে তুমি?
না না, বললাম হ্যাঁ, আবুলের সাথে দেখা হোক, তখন তার সাথে একটা হেস্তনেস্ত করব।
মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে।
আসার সময় বাজার থেকে কিছু লাউয়ের শাক নিয়ে আসবে।
লাউ শাক কি করবে?
লাউ শাক মানুষ কি করে?
কি আর করে, মানুষ খায়।
তাহলে আমিও খাবো। আচ্ছা শোনো না।
আবার কি?
আমাকে একটা নতুন শাড়ি কিনে দেবে?
গত সপ্তাহে না শাড়ি কিনে দিলাম।
সেটা তো পুরনো হয়ে গিয়েছে।
এক সপ্তাহের মধ্যে পুরনো হয়ে গিয়েছে।
হ্যাঁ, তুমি নিয়ে আসবে কিনা সেটা বলো।
আচ্ছা নিয়ে আসবো।
মনে থাকে যেন।
আরে মনে থাকবে। ভাই, বাজারে গিয়েছিলে নাকি? হ্যাঁ রে, ঘরে বাজার সদাই শেষ হয়ে গেছিল, তাই বাজার এসেছিলাম। তা হঠাৎ এত বড় মাছ নিয়ে এলে যে, মেহমান আসবে নাকি? না রে, তোর ভাবি নিয়ে যেতে বলেছে, তাই নিয়ে যাচ্ছি। জানিসই তো তোর ভাবি কেমন, একবার যা বলে তাই করে ছাড়ে। ভাবি আজকে আমার বউকে অলক্ষণে কালনাগিনী ডাইনি এসব বলেছে। আরে বাদ দে তাদের কথা, তাদের নিয়ে আর পারি না, এক মিনিটও শান্তি নেই। ঠিকই বলেছ। তারা তাদের মতো ঝগড়া করুক, আমরা তাদের সাথে নেই। কি বলিস তুই? একদমই ঠিক। হ্যাঁ, মেয়ে মানুষ এক লাইন বেশি বোঝে সব সময়। তা তুই কোথায় যাচ্ছিস? ধানের আড়তে যেতে হবে। তোর ব্যবসা কেমন চলছে এখন? সবকিছু ঠিকঠাক আছে তো? সবই ঠিকঠাকই চলছে। টাকা পয়সা লাগলে বলিস। আচ্ছা দাদা, বলবো ক্ষণ। বাড়ি যেতে হবে রে, দেরি হলে তোর ভাবি আবার জিজ্ঞাসাবাদ শুরু করে দেবে।
আচ্ছা যাও, আমারও আড়তে যেতে দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা যা, পরে দেখা হবে। ঠিক আছে। বউ, বউ, কই তুমি? আরে দেখো কি কি নিয়ে এসেছি।
কই দেখি দেখি কি নিয়ে এসেছো দেখি।
এই দেখো কত বড় কাতলা মাছ নিয়ে এসেছি।
ও মা, এ তো বিশাল বড় মাছ নিয়ে এসেছো গো, তুমি সত্যি অনেক ভালো।
এখন তো ভালো হবই।
তুমি ঘরে গিয়ে বসো, আমি মাছটা কেটে নিয়ে আসি।
আচ্ছা।
দেখ আমরা কত বড় মাছ নিয়ে এসেছি। জীবনে এত বড় মাছ দেখেছিস চোখে? খেয়েছিস কখনো? কই থেকে চুরি করে আনলি, তাও আবার পচা মাছ? মুখ সামলে কথা বল, টাকা দিয়ে কিনে নিয়ে আসছি মাত্র, লোভ দিস না। তোরা তো আবার এরকম মাছ কখনো খাসনি। তোর মুখ যাতে না দেখতে হয় তার জন্য নদীর এপাশে আসলাম, তবু তোর মুখ দেখা লাগে। জানি না কোথাকার অপয়া। তুই অপয়া, ঝগড়াটে মহিলা, শুধু ঝগড়া করবে বলে বসে থাকে। তুই তো ঝগড়াটা শুরু করলি। বেশ করেছি, আরো করব। তুই তো এটা ছাড়া কিছুই পারিস না।
এই তোমরা আবার ঝগড়া শুরু করে দিয়েছো, তোমাদের জন্য কি একটু শান্তিতে থাকতে পারবো না?
ওই মহিলাই তো শুধু ঝগড়া করে।
দয়া করে এবার থামো, আর ঝগড়া করো না।
আচ্ছা আচ্ছা, চুপ করলাম।
চলো চলো ঘরে চলো। বউ কি করো?
এসে গেছো তুমি?
হ্যাঁ, তা তুমি কি করছো?
ঘর ঝাড়ু দিচ্ছিলাম। তো তুমি বাজার থেকে আমার জন্য নতুন শাড়ি নিয়ে আসোনি?
না বউ, মনে ছিল না।
তোমার আবার কোন জিনিসটার কথা মনে থাকে শুনি? যখনই কিছু নিয়ে আসতে বলি তখনই সে জিনিসের কথা তুমি ভুলে যাও।
কাছে টাকাও নেই।
তোমার কাছে আর কবে টাকা থাকে? কিছু নিয়ে আসতে বললেই বলো টাকা নেই। এদিকে তোমার বড় ভাইকে দেখো, আজকে কত বড় মাছ নিয়ে এসেছে। তার বউ আমাকে দেখিয়ে দেখিয়ে কতগুলো কথা শুনিয়ে গেল।
ব্যবসার অবস্থা ভালো নয় এখন।
তোমার ব্যবসা কবে ভালো হয়েছে বলতে পারো? খালি অজুহাত দাও।
আহা বউ, এবার থামো তো, মাথা ঘোরাচ্ছে আমার।
এখন তো মাথা ঘুরবেই।
দয়া করে একটু চুপ করো।
আচ্ছা চুপ করলাম, আমি চুপ করলেই তো তুমি বাঁচো।
কি ব্যাপার ভাই, তুমি হঠাৎ আমাদের আড়তে? আর বলিস না, বাড়িতে সারাদিন শুধু ঝগড়া আর ঝগড়া, এইসব শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেলাম। ঠিকই বলেছ, সারাদিন শুধু অভিযোগ আর অভিযোগ। এত অভিযোগ শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গেছি, এর একটা সমাধান করা উচিত এখন। কিভাবে এই সমাধান করবে? শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে, সেই অনুযায়ী কাজ করতে হবে। কি বুদ্ধি? আর একটু কাছে আয় বলছি।
শোন, তুই বাড়িতে গিয়ে এমন ভাব করবি যে তোর ধানের আড়তে তুই অনেক টাকা লোকসান খেয়েছিস। এখন কি করবি, অনেক টাকা ধারও করেছিস, এখন বাড়িতে গিয়ে কান্নাকাটি শুরু করে দিবি, ঠিক আছে? এটা বিশ্বাস করবে না। তাহলে কি করব? আমি বাড়িতে গিয়ে আলিয়াকে বলবো আমার ক্যান্সার হয়েছে, আমি আর এক সপ্তাহ বাঁচবো, অপারেশন করতে অনেক টাকা লাগবে, অপারেশন না করলে মারা যাব। তুমি ভাবিকে বুঝিয়ে টাকার ব্যবস্থা করবে যাতে দুই পরিবারের মধ্যে মিল হয়ে যায়। হুম, বুঝেছি। তোর বউয়ের কান্নাকাটি শুনে যাতে আমার বউ সাহায্য করতে এগিয়ে আসে, তাই তো? হ্যাঁ, তুমি শুধু কথায় কথায় তাল দেবে, ঠিক আছে? আচ্ছা। এই ঝগড়া থেকে আমি মুক্তি চাই। হ্যাঁ, আমিও মুক্তি চাই। তাহলে আমি এখন আসি। আচ্ছা যাও। আমার বুকে কিছুদিন ধরে ব্যথা করতো, তাই ডাক্তারকে দেখিয়েছিলাম বাজারে।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে আমার ক্যান্সার হয়েছে, অপারেশন না করলে বাঁচবো না।
কি বলছো এসব? বাঁচবে না মানে? তোমাকে অপারেশন করাবো আমি।
অপারেশন করাতে অনেক টাকা লাগবে, 2 লক্ষ টাকা প্রায়। এত টাকা তো আমাদের নেই।
টাকার জন্য মনে হয় তোমাকে আর বাঁচাতে পারলাম না। এখন আমার কি হবে? আমি কি করে বাঁচবো তোমাকে ছাড়া? ওগো, ওই বাড়ি থেকে কান্নার আওয়াজ আসছে না, কারণ কি?
শুনলাম আজিজের ক্যান্সার ধরা পড়েছে, অপারেশন করাতে অনেক টাকা লাগবে।
অনেক টাকা লাগবে বলে কি অপারেশন করাবে না?
তাদের কাছে এত টাকা নেই এখন, বেচারা টাকার অভাবে মারা যাবে।
কি বলছো এসব? টাকার অভাবে মারা যাবে? আমাদের কাছে তো টাকা আছে, আমরা অপারেশনের টাকা দিব।
কি বলো, তোমার সাথে না তাদের ঝগড়া লেগেই থাকে।
তো কি হয়েছে? আমি কি তাদের মৃত্যু চাই নাকি যে এখন টাকা দিব না?
চলো এক্ষুনি তাহলে টাকা নিয়ে যাই।
চলো। চিন্তা করো না আলেয়া, আমরা টাকা দিব, অপারেশন করাতে আমরা টাকা দিব। সত্যি সত্যি তুমি টাকা দিবে? হ্যাঁ, এই নাও টাকা, চলো হসপিটালে নিয়ে যাব আজকেই। আমি তোমাকে কত বাজে কথা বলেছি, ঝগড়া করেছি, কত খারাপ খারাপ কথা বলেছি, আর আজকে তুমি আমার বিপদে এগিয়ে আসলে। আমাকে ক্ষমা করে দিও বোন, আমি অত্যন্ত লজ্জিত আজকে। ছি ছি বোন, ক্ষমা চাইতে হবে না, তুমি আমার বুকে আসো। বোনের কাছে বোন কি কখনো ক্ষমা চায়?
আমার কিছু হয়নি, আমি ঠিক আছি।
মানে?
হ্যাঁ মানে আমার ক্যান্সার হয়নি, এই তোমাদের দুজনের মধ্যে ঝগড়া বন্ধ করবার জন্য এই নাটকটা করেছি।
আর একটু হলে আমার জানটাই বেরিয়ে যাচ্ছিল।
তোমাদের মেলানোর জন্য আমরা দুজনে এই বুদ্ধি করি, এছাড়া আর কোনো উপায়ান্ত ছিল না।
আমি আর ঝগড়া করতে চাই না, মিলেমিশে একসাথে থাকতে চাই। আমিও ঝগড়া চাই না, আর মিলেমিশে একে অপরের পাশে থাকতে চাই। আজকের দিনে দাঁড়িয়ে এটাই হবে আমার নিজের প্রতি নিজের প্রত্যাশা।